আপনাদের মতো নপুংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না। তাই সাধু সাবধান, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন, গণ তদন্ত কমিশন হতে হবে। আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এটা ভুলে যাবেন না কিন্তু।
অন্তর্বর্তীকালীন সরকারকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিলেন barrister fuaad. তিনি বলেন, দেশ চালাতে ব্যর্থ অন্তর্বর্তী সরকার। দেশ পরিচালনা করা এতটা সহজ কাজ না। শেখ হাসিনা স্বৈরাচার হলেও এখনও মানুষের হৃদয়ে গেঁথে আছে। সাধারণ মানুষ শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায়। আমরা আন্দোলন করে অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় বসিয়েছি, তারা যেন দেশ ও দেশের মানুষের জন্য উন্নয়ন বয়ে আনে। কিন্তু বর্তমানে ঘটছে তার বিপরীত। রাজনৈতিক অস্থিতিশীলতা সহ প্রতিনিয়তই দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সাধারণ মানুষ না খেয়ে থাকছে। যদি আপনারা দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে থাকেন, নির্বাচন দিয়ে দেশ ত্যাগ করুন, নয়তো শেখ হাসিনার মতো আপনাদেরকেও দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে।
আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন, আপনারা বুঝে উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন।
এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এক লাইভে তিনি বলেন,
বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।